আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাটাচাটি মাখায় দে।
ললি দেন মামা। আরে আমার একটা কোন দিবেন? ও ললি দেন। ললি কত পিস?
25।
25 দেন, ওগুলো তিনটা দেন। কইরে নে, একটা কোন দেন।
আমার আমি খাবো না।
কোন কত?
60 টাকা।
দেন, দুইটা দেন।
চাটাচাটি ললি দেন, ললি। পলাইছে পলাইছে। চাটাচাটি রাজীব
ঠিক আছে না?
ভাই কিছু দেখছেন আপনি মাত্র? দেখেন না, কি দেখাইলো ভাই?
আরে ওইসে বেড়া ক বেড়া
কোন আইসক্রিম 60 টাকা মাত্র। কে মামা কেমন লাগে?
Pretty good. চাটাচাটি রাজীব।
সাবস্ক্রাইবার কমলে কিছু হয় না।
একা একা খেতে চাও, মুখ বন্ধ করে খাও।
নাহলে হ্যাঁ ভিডিওতে আমরা যে ভালো ভালো কমেন্ট করবো।
লজ্জা। আহা।